আমরা রয়েছি এই মুহূর্তে পশ্চিম বর্ধমান জেলার জামুড়িয়া বিধানসভার হুড়মাডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়েরই প্রধান শিক্ষক উত্তম মাঝিকে 2024-এর পশ্চিম বর্ধমান জেলার শিক্ষারত্ন পুরস্কার দেওয়া হচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছি স্কুলের সামনেই। আমরা কথা বলে নেব প্রধান শিক্ষক মহাশয়ের কাছে, কারণ সামনেই শিক্ষক দিবস, তার আগেই এত বড় একটা সম্মান। কথা বলে নেব প্রধান শিক্ষক। বলছি, প্রধান শিক্ষক মহাশয়, মানে আপনাকে এই জেলার পুরস্কার দেওয়া হচ্ছে শিক্ষারত্ন, কি বলবেন এই বিষয় নিয়ে?
এ বিষয়ে মানে জামুড়িয়া হিসাবে এটা আমি তো খুব গর্ববোধ করছি যে এই পুরস্কারটা আমাদের সার্কেলের টিচারকে দেওয়া হচ্ছে এবং বিশেষ করে জামুড়িয়া ওয়ান। আর আমার বাড়িটা হচ্ছে জামুড়িয়া ওয়ানের মধ্যেই, সেই হিসেবে বিশাল গর্ববোধ হচ্ছে। আমার স্কুলের একটা বিশাল যে আমি নাম করতে পেরেছি বা 1 নম্বর ওয়ার্ডের হিসাবে যে একটা বিশাল নাম, এটা আমি একটা গর্ববোধ করছি খুবই।
কারণ আদিবাসী সম্প্রদায়ের যে মানুষ বা তাদের যে ছেলেমেয়েরা, তারা শিক্ষার মানটা আপনার কাছ থেকে পেয়ে আরও কতটা উন্নত মানের শিক্ষাটা অর্জন করবে, সেই বিষয়ে যদি।
হ্যাঁ, এটা খুব একটা ভালো কোশ্চেন যে আমাদের আদিবাসী এই স্কুলটাতে সম্পূর্ণ 100% আদিবাসী এবং এদের এই যখন প্রথম ক্লাস প্রি প্রাইমারি যখন আমরা স্টুডেন্টদেরকে ক্লাস নিই, তো তখন আমাদের খুবই অসুবিধা হয় যে তাদের ভাষা থেকে আমাদের ভাষাতে আসছে, এই বাংলা ভাষাতে তাদেরকে যে শিক্ষা দেওয়াটা খুবই কঠিন। কিন্তু আমরা আস্তে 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 এটাকে ওভারকাম করছি যে কীভাবে আরও ভালো দেওয়া যায়। আমাদের অ্যাসিস্ট্যান্ট টিচার আছেন, তারাও খুবই খাটে। মানে আমরা সবাই এত পরিশ্রম করে তাদেরকে একটা ভালো একটা শিক্ষার মধ্যে আনতে পেরেছি। এবং এখানে আশেপাশের এলাকাতে যে গার্জেন আছে, গার্জেনদেরকে নিয়মিত কল করি, ওদিকেও বোঝানো হয় যে কীভাবে তোমাদের ছাত্র ছেলেমেয়েদের ভালোভাবে রাখবে এবং কীভাবে পড়াশোনা করতে ওদেরকে একটু শেখানো হয়।
আমরা দেখতে পেলাম যে এই স্কুলের চত্বরে বা এই বিদ্যালয়ের চত্বরে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, বিদ্যালয়ের দেয়ালেও বিভিন্ন মনীষীর ছবি থেকে শুরু করে শিক্ষামূলক যে বার্তা, সেই বার্তাটা কতটা এই এখানকার বাচ্চাদের ক্ষেত্রে মানে তাদের
হ্যাঁ, এটা আপনি বাচ্চাদের জিজ্ঞেস করলে বুঝতে পারবেন যে বাচ্চারা এটা কত কী সুন্দরভাবে নিয়েছে। যে প্রতিটা ওরা বাণীপাঠ, যেমন প্রার্থনার সময় বাণীপাঠ বলা হয়, ওরা বাণীপাঠ ওদের মুখস্থ আছে, যে বাণীপাঠ ওরা থ্রোলি বলে দিতে পারে এবং মনীষী থেকে পরিচয় থেকে সব কিছু ওরা বলতে পারে।
প্রশ্ন হচ্ছে যে জামুড়িয়ার মতন একটা জায়গা, প্রত্যন্ত গ্রামে এই যে আদিবাসী স্কুল, সেখান থেকে আপনাকে শিক্ষারত্ন যে পুরস্কার দেওয়া হয়েছে বা পুরস্কার আপনার হাতে আসছে, সেক্ষেত্রে কি বলবেন, কতটা গর্ববোধ করছেন?
না, অ্যাকচুয়ালি আমি যে অ্যাওয়ার্ডের জন্যে যে এটা প্রস্তুতি তা নয়, আমি আমার কাজ করে যাচ্ছি। হ্যাঁ, এবারে ওনারা বিবেচনা করেছেন, আমাকে হয়তো খুব ভালো লেগেছেন, হ্যাঁ, হিসাবে আমাকে পুরস্কারটি দিয়েছে। কিন্তু আমি আমার কাজ থেকে বিচ্যুত হয়নি। আমি আমার কাজ থেকে এখানে আমি জয়েন করেছি 2010 সালের 21শে ডিসেম্বর। তখন থেকে আমি দেখেছি যে এখানে কী কী দরকার এবং যে কাজগুলো করেছি সেটা ডাইরেক্ট স্টুডেন্টের সঙ্গে ইনভলভ আছে, এরকম কাজেই আমি করেছি, মানে অন্য কাজ আমি করিনি, মানে যেগুলো ডাইরেক্ট ইনভলভ আছে। যেমন এখানে খেলাধুলা থেকে শুরু করে কালচারাল প্রোগ্রাম, হ্যাঁ, এগুলো বেশি হয়। হ্যাঁ, এই ছাত্র জিজ্ঞেস করলে আপনি জানতে পারবেন। আর এছাড়া পড়াশোনার মান, কম্পিউটার, হ্যাঁ, দোলনা আছে, ওয়াটার হারভেস্টিং আছে, হ্যাঁ, এখানে কিছু মাছও আছে, আপনি দেখতে পাবেন যে মাছগুলো খেলা করছে জলে। হ্যাঁ, এসব এগুলো আছে। ওদের পরিবেশটা এত ভালো লাগে, ওর বাবা মা ওরা স্কুলে দিলে ওদের বাবা মারা এত নিশ্চিন্ত থাকে যে আমরা একটা সেফটি জায়গাতে দিয়েছি। হ্যাঁ, ওর বাবা মারা খুব নিশ্চিন্ত থাকে। আর ওরা জানে যে যে স্কুলে পড়েছে, হ্যাঁ, ওরা গার্জেনরাও বলে যে আমরা স্কুলে দিয়ে আমরা খুব গর্ববোধ করি। হ্যাঁ, এখানে আদিবাসী এলাকা, স্টুডেন্ট 58 আছে। তো আমরা আরও এখানে স্টুডেন্ট আর বাইরে নেই, মানে যতগুলো স্টুডেন্ট ছিল সবকে ধরে নিয়ে এসে মানে ভর্তি করা হয়েছে। মোটামুটি সব স্টুডেন্টই আছে এখানে।